যে তো সম্মিলিত মোনাজাতের একটা বিবাদ করছেন নবীর বিরোধিতা করছেন তার সাথে সাথে আমাদের দেশের সালাম ফিরা সালাম ফিরাতে কালকেও দেখেছি এক ভাইকে সমগ্র ইন্ডিয়ান অথবা পাকিস্তানি আর সবাই তারা আমাদের ইন্ডিয়ান বাঙালি পাকিস্তানি যারাই ভুল নামাজ পড়ে তারা সালাম ফিরতে গিয়ে নাকি ওদেরকে এগুলো এখান দেখতে হবে জানেন না জানেন না জানেন না আপনারা হ্যাঁ কি করতে হবে একবারে ঘুরে এটা দেখতে হবে রিয়াকচি হাদিস নবী জীবনে এরকম একবার কা'ব দেখে সালাম ফিরতে হবে জীবনে একবারও করেনি নি সালাম হ্য আল্লাহু আলাইকুম রাহমাতুল্লাহ ওয়া মা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ কিন্তু আপনার ঘর দেখতে হবে কা'ব দেখতে হবে এখানে নজর পড়তে হবে একবার এই করে এত কড়া কালামটি কিছু বিদআত দেখেন চরম পন্থা সবচেয়ে বড় ইসলাম মধ্যম পন্থা আপনি সালাম ফিরতে চাইবার কথা হলো এটাও ভুল আর আপনি একবার ঘর দেখাচাল আপনার সালাম ফিরা হবে না এটাও বিদআত এটা বিদাত ইসলামে বাড়া বাড়িও নেই যেমন ঘাটতিও নেই ত্রুটি নেই সুতরাং এই এরকম বিদাতি সালাম ফিরবেন না বিদাতি সালাম ফিরবেন না সালাম ফিরা হইল আজকে এক প্রতিদিন দেখতে পাই মার্কেট দামের আশেপাশে যেসব মসজিদ আছে কারণ ইন্ডিয়ান বাংলাদেশি পাকিস্তানি লোক বেশি মেজরিটি প্রতিদিন এই তিন দেশের বেশ কিছু লোককে দেখতে পাবে আজকে সামনে ওই রকমই এক লোক আল্লাহ সালাম ফেরার পরে অনেকে হাত দিয়ে চট করে টেনে নেয় একটু লজ্জা করে যে আরো দেশে আছে একটু লজ্জাও লাগছে করছে কিন্তু নামাজ নিয়ে বলেন বুঝতে পারছেন কথা আমার এখানে যদি এত আফসুস সালাম ফিরে হাই রে সুন্নতি নামাজ তো পড়লাম না হ্যাঁ বিরাতি নামাজ পড়লাম হাই আফসুস তো কেমন কত আফসুস করতে হবে এই নামাজ নিয়ে বলেন দেখি কেন মাথায় হাত দিচ্ছেন মাথায় হাত দিয়ে কেউ এগুলো পড়ে হ্যাঁ একেবারে ভিত্তি একেবারে ভিত্তি আর এক দল আছে এদের চাইতে একটু শিক্ষিত বেদাতি ওরা একটা খাস দোয়া পড়ে এইটাও জাল সুতরাং এইসব জালিয়াতি করবেন না ইসলামের নামে নামাজের নামে জালিয়াতি নামাজ পড়বেন না সহি নামাজ আল্লাহর অস্তে পড়েন আল্লাহর অস্তে সহি নামাজ পড়েন এইরকম ভুল করে নামাজ শুরুও করবেন না আল্লাহ করে যদি এর মাধ্যমে সোজা হয়ে যায় আর নামাজ বিশ্বাসও না হয় কমপক্ষে একটু তলাশ করা শুরু করে দেন আমি রসুলের নামাজ পড়ব তো আপনি কামিয়াবেন আপনি কামিয়াবেন এবং আমার আওয়াজ আপনাদের কাছে পৌঁছে গেল কেমন তিনি বলতে পারবেন না যে আমাকে কেন বলেননি আপনি হ্যাঁ আল্লাহ ইসাইক মতির রহমান এখানে সব দামা মিছিল আমাদেরকে তো কোনদিন বলেনি যে আমরা ভুল নামাজ পড়তাম না নামাজ পড়তাম জানলাতে যাওয়ার জন্য বলতে পারবেন না কি আমাদের বলে দিলাম অকরিল হাক কমির রব্বে কুফামান শাহ আলী ওমেন অমান শাহ আলী হক কথা রবের কাছ থেকে কোরআন এবং হাদিস থেকে নিতে হবে নামাজ নিতে হবে কোরআন এবং হাদিস থেকে নিতে হবে সামান শাহ আলী ওমেন এখন ইচ্ছা হলে মানেন বিশ্বাস করেন অমান শাহ আলী আর যদি আপনার ইচ্ছা না হয় মনোপুত না হয় তো অস্বীকার করেন অবজ্ঞা করেন অবমাননা করেন কোনো পরোয়া নেই তাতে আমার কথা আপনাদের কাছে পৌঁছে দিলাম এটা আমাদের ফরজ দায়িত্ব